বলো।
বড় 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 টোকা দেখ।
হ্যাঁ।
পাপাকে দেখা দাও ভাঙিস।
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। গরমের ছুটি প্রায় 2 সপ্তাহ কেটে গেল, এবার বাড়ি যাচ্ছি। আর হাতে মাত্র 2 সপ্তাহ বাকি আছে ছুটির, ওই দুই বাড়ি মিলে থেকে আসবো। পুচকু যখন ছোট ছিল তখন গরমের ছুটিতে গিয়ে প্রায় 1 মাসই থাকতাম, এখন আর হয় না। পুচকুর পড়াশোনা বেড়েছে, বাড়ি গেলে একদমই পড়াশোনা হয় না ওর, আর জোরও করতে পারি না। তাই ভাবলাম পড়াশোনাটা এখান থেকে করিয়ে নিয়ে যাই, কারণ এসেই ওর এক্সাম শুরু হয়ে যাবে। ওই জন্য কদিনের জন্য বাড়ি যাই তো, তাই জন্য খেলাধুলা আনন্দের মধ্যেই থাকে। আমরাও খুব একটা জোর করতে পারি না ওই জন্য। ওরা তো সবসময় বাঁধনের মধ্যেই থাকে, এই কদিন না হয় একদম ছাড়া খোলা হাত পায়ে আনন্দ করুক। আমরাও ঠিক তাই করতাম, যখন মামার বাড়ি যেতাম কি যে মজা লাগতো। বই নিয়ে যেতাম ঠিকই, কিন্তু পড়তে বসলে মামারা বলতো মামার বাড়ি এসে কেউ পড়ে নাকি, ব্যাস এই কথাটা বলে দিলে হলো, আর পড়তে বসতাম না। কিন্তু ওদের ক্ষেত্রে তা না, ওদেরকে একটুখানি হলেও পড়াতে বসতে হয়, কারণ ওদের পড়াটা এখনকার অনেকটাই, আর সিলেবাসটাও তো প্রচুর। বাড়ির পথে যেতে যেতে মাদ্রাসাতে দাঁড়ানোটাও আমাদের একটা নিয়মের মধ্যেই পড়ে গেছে বলতে পারো। যখন কলকাতা থেকে ফিরি মুর্শিদাবাদ, তখন মাদ্রাসাতে একবার না একবার ঢুকতেই হবে। সকালে ব্রেকফাস্টটা ওখানে সেরে আসি। মোটামুটি এখন 8টা মতো বাজে, ঠিক মতো খোলেও নি, কিন্তু আস্তে আস্তে ভিড় শুরু হয়ে যাবে। আর এখানকার জন্য তো আলাদা করে কিছু বলার নেই, তোমরা সবাই জানো এখানকার খাবার দারুণ টেস্টি হয়। আর আমরা যেগুলো খাই সেগুলোই আর কি নিয়েছি, আর সেগুলোই নিই, আলাদা করে কিছু এক্সট্রা টেস্ট করি না, কারণ জানি না কেমন হবে না হবে। তো খাওয়া দাওয়ার পরে এখন আবারও রওনা হলাম। এখন গাড়িতে যাই বলে প্রায় 4 ঘন্টায় পৌঁছে যাই, কিন্তু একটা সময় ছিল তখন বাড়ি যেতে প্রায় 7-8 ঘন্টা লেগে যেত জানো। তখন এত দূরে গাড়ি নিয়ে যাওয়ারও সাহস।
মিস করিস তোর বাবা জ্বরে আমাকে, তখন আমি তোকে অনেক মিস করি। তুইও আমাকে মিস করিস? তুই আমাকে মিস করিস?
গ্রামের রাস্তায় ঢুকলেই না এত ভালো লাগে, চারিদিকে এত সবুজ। আর এখন তো পাটের সময় ছিল, মানে তখন আর কি পাটের সময় ছিল, তো চারিদিকে খালি পাট গাছ ছিল সবুজে মোড়া।
হাজার বছর পরে পুরনো মেঘের আগে কয় কারম যখন দেখি কৃষ্ণ জুড়ার আগে নাম তো তোমার আছে, দেখি কৃষ্ণ চূড়ার আগে নাম তো তোমার আছে, দেখেছি রাম তুমি আর আমি।
আজকে ভাবছি তোমাদের সঙ্গে তখন যেভাবে আমরা আসতাম বাড়ি সেই গল্পটাই করি। আমরা প্রথমে বিধাননগরের স্টেশনে যেতাম বাসে করে, তারপরে সেখান থেকে লোকাল ট্রেন ধরে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে আবার টোটো করে বাস স্ট্যান্ডে যেতাম, বাস স্ট্যান্ড থেকে আবার বাসে করে মোটামুটি 2 ঘন্টা লাগতো। তারপর রাধানগর ঘাটে আসতাম, সেখান থেকে আবার তখন তো ঘাটে ব্রিজ ছিল না, সেই সময়টায় আবার নৌকো করে যেতাম। তারপরে আবার ওপারে গিয়ে হয় বাস ধরে না হয় টোটো ধরে তারপরে বাড়ি। এইভাবে আসা যাওয়া হতো, প্রায় 7-8 ঘন্টা লেগে যেত। কী যে কষ্ট হতো তখন, বেশ কষ্টই লাগতো আসা যাওয়া করতে, বাট এখন কিছু মনেই হয় না। তার উপরে রানাঘাটের ব্রিজটা হয়ে যাওয়ার পরে এখন তো মনে হয় এখানেই বাড়ি, জাস্ট 3 থেকে 3.5 ঘন্টার মধ্যে যাওয়া আসা করতে পারি। বাড়ি এসে দেখি আঙুর গাছটা কত বড় হয়ে গেছে একদম, আর মা বলছিল প্রচুর আঙুর ধরেছে, আর বাড়িটা পুরো সবুজে ভরে গেছে একদম, দেখেও ভালো লাগছে। তবে বাড়ি এসে এবার খুব যে বেশি ভিডিও করতে পেরেছি তা নয়, করেছি মোটামুটি, এই স্মৃতি হয়ে থাকার জন্য যতটুকু দরকার ততটুকু। কেন জানি না আমার একদমই ইচ্ছে করছিল না এবার বাড়ি গিয়ে ভিডিও করতে। তো যাই হোক, যেটুকু করেছি সেটুকুই তোমাদের সঙ্গে গল্পের আকারে শেয়ার করি। এই যে এখন পরের দিন সকালবেলায় লুচি ভাজা হচ্ছে। আর বাড়ি এলে জানোই তো খাওয়া দাওয়ার এত জোর পড়ে যায়, কয়েকটা দিনের জন্য আসা হয়, তাই মারা ভাবে কি খাওয়াবো আর কি খাওয়াবো না এরকমটা। তো এই যে এখানে তিনজন খেতে বসে পড়েছে, আর ওই যে ওটা হচ্ছে আমি সঙ্গী এখন পেপা পিগ।
খেতে ভালো লাগে সত্যি? খেয়ে পড়তে বসে যাবে, ঠিক আছে? হুম।
আর যে রান্নাগুলো আমি ওখানে করি না সেগুলোই আর কি মা রান্না করে, যেগুলো মায়ের হাতেই আর কি ভালো লাগে। এই যে যেমন ডালের বড়া, এটা আমার এত ফেভারিট। তো এখন রান্নার তোড়জোড় শুরু হয়ে গেছে। আর এই আমের সিজনে আম, এই আমগুলো আমার এত ফেভারিট লাগে খেতে, খুবই ভালো লাগে। তো আমগুলো দেখে না একটা মজার ঘটনা মনে পড়ে গেল। আমি তখন সবে 2 মাস বয়স, হ্যাঁ, ওই সময়টায় আমের সিজন ছিল। আর আমার না সেই সময় জানি না কেন এত ক্রেভিং হচ্ছিল আমের, খুব ভালো লাগছিল খেতে। আর কেটে কাটতাম আর খেতাম, এরকম করে খেতাম। আর আমি না আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখতো, আর আমি লুকিয়ে লুকিয়ে খেতাম। তারপরে এক সময় কী হলো, ডক্টরের কাছে গেলাম, ডক্টর একদমই নিষেধ করে দিল আম খেতে, কারণ আমার আম খাওয়ার জন্য নাকি আমের পেট খারাপ হয়েছে। সেটা ভেবেই আর কি আম খাওয়াটা বন্ধ হয়ে গেল তখন। এখনও ভাবলে মজা লাগে। তো তারপরে এই যে সন্ধ্যাবেলায় ভাই এসেছিলো, তো একটুখানি চাটা করে দিলাম, আর একটু ডিম সিদ্ধ হচ্ছে ওদিকে। আর এখন অ্যামিকে একটু পড়তে বসাবো, না পড়তে বসালে না ও এই দুষ্টুমি করে বেড়াবে আর ওর পিছন পিছন ঘুরতে হবে। আর এই যে এই নুপুরটা মা ওকে দোকান থেকে কিনে এনে দিয়েছে, তো সেটাই ও পরে বসে আছে, বলছে আমাকে খুব ভালো লাগছে।
ঘুমুর পড়েছি।
পড়াইছি। এবারে ছুটিতে আসার পর থেকে লাস্ট কদিন ধরে দেখছি আকাশটা বেশ মেঘলা মেঘলা আর রোজই প্রায় বৃষ্টি হচ্ছে। যা গরমের হাত থেকে একটু বাঁচা গেল, না হলে যা গরম পড়েছে কি বলবো আর। আর এই যে আমি এখানে বসেই না চাটা খাই আর গাছগুলো দেখি, বেশ ভালো লাগে। আর ওদিকে মা এই যে পাটিসাপটা বানিয়ে ফেলেছে, মানে একই দিনে দু রকম তিন রকম করে খাবার বানাচ্ছে এরকম আর কি। আর এদিকে আমি এসেছে দেখতে যে আসলে এই জিনিসগুলো কি। আর এখানে এসে না বেশ কয়েকটা বন্ধুও জুটিয়ে নিয়েছে, তাদের সঙ্গে ও সারাদিন ধরে এরকম খেলা করে। আর এই মেয়েটা এত কিউট না, ওর নাম আফরিন, পাশের বাড়িরই মেয়েটা, তো ওর সঙ্গে আমি খেলা করে। আর এখন দুজনে মিলে যাচ্ছে ওই বাড়িতে একটু দেখা করতে আম্মুদের সঙ্গে। আম্মুরা এসেছিল আগের দিন, তো তারপরে মাঝখানে দুদিন কেটে গেছে, ওরা যায়নি, তাই আম্মু ফোন করছে, বলছে ওরা আসলো না কেন সেটা বলে আর কি। তো তখন আমি আর কি পাঠিয়ে দিলাম ওদের দুজনকে পুচকুর বাবাকে দিয়ে। কাছাকাছি বাড়ি হওয়ার না এটা এক সুবিধা, যখন যেখানে মন চায় তখন সেখানে ওরা আসতে পারে। যখন ওই বাড়ি থাকে তখন এই বাড়ি চলে আসে, যখন এই বাড়ি থাকে তখন ওই বাড়ি চলে যায়। তো এইভাবেই সুন্দর দিনগুলো কেটে যায়। আর এদিকে দেশি মুরগির মাংস রান্না হবে, তার জন্য আলুটা ভেজে নিচ্ছি, আর মাই রান্না করবে। আর তারপরে একটু উপরে এলাম মায়ের সঙ্গে।
কই?
এই দেখো, এই দেখো, এই দিক দিয়ে, এই দিক দিয়ে, ওইটাতে চলে আসে।
তাই তো বাবা, দাঁড়াও,
তুই খেয়ে নিলে একটা? নুন ছাড়া খেয়ে নিলে একটা?
নুন দিয়ে আঙুর খেতে হবে নাকি?
এই দেখো,
হ্যাঁ, টক হয়েছে অনেক।
বাবা,
আর এখানে দেখো, কত আছে তলায় তলায়, এখানে কাছাকাছি দেখো।
আমি পাচ্ছি,
যদি মিষ্টি হতো কি যে ভালো লাগতো গো, বলো।
বড় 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 তলা দেখ।
হ্যাঁ,
এই দেখো, দাঁড়াও পারি।
কি সুন্দর।
আমি আঙ্গুর খাচ্ছি অনেক।
পেরে কি করবা? ওয়াও,
হবে না?
এই দেখো,
তুমি অনেক পেরেছো, তুমি অনেক পেরেছো, তুমি অনেক পেরেছো।
না না, হয়েছে। আর ওইদিকে মেলা আছে, মেলা আছে।
দাঁড়া, ছবি তুলবো, আমি ছবি তুলবো।
পাপাকে দেখা দাও নানি।
আকাশটা কি মারাত্মক সুন্দর লাগছে।
আঙুর খাবো।
কোথায় ঢুকছো?
দেখেছো আমাদের আঙুর গাছটা কি বড় হয়েছে, কিন্তু জানো তো একদম টক, কি করে যে মিষ্টি হবে জানি না। তোমরা কেউ জানলে বলো তো একটু কি ব্যবস্থা নিলে বা কি দিলে হবে। তো তারপরে একেবারে ছাদে এসেছি এখন। এই ছাদটায় কতদিন যে আসিনি তার ঠিকই নেই, আসাই হয় না। তো আজকে পুচকু বায়না করলো চলো একটু ছাদে নিয়ে চলো, তাই নিয়ে এলাম দুজনকে। আর এসে দেখি আকাশটা এত সুন্দর লাগছে চারিদিকে, মনে হচ্ছে যেন একটা অন্য জায়গায় চলে এসেছি। এখানটায় দাঁড়িয়ে আকাশটা দেখতে কি যে দারুণ লাগছে। আর আমি তো বেজায় খুশি হয়ে গেছি উপরে এসে, কিন্তু আমার একটুখানি ভয় ভয়ও লাগছে ওকে নিয়ে উপরে এসে আর কি। তো তারপরে এই যে সবাই মিলে একটু ঘোরাঘুরি করে এবার নিচে যাব। আর মেঘ ভাঙা আকাশ তো দেখতে সত্যি অপূর্ব লাগে। ওই বাড়িতে মোটামুটি এক সপ্তাহ মতো ছিলাম, কিন্তু একটা ব্লগে তোমাদেরকে শেয়ার করছি যে কিছু কিছু দিনের ঘটনা আর কি। তো এই যে এখানে মা তেলের পিঠা বানাচ্ছে, আমাদের ওদিকে গ্রাম্য আঞ্চলিক ভাষায় এটাকে পাকোয়ান বলা হয়। বিয়েতে তো খুবই লাগে এটা, এটা মাস্ট, এটা ছাড়া আমাদের বিয়েই হয় না বাড়িতে। তো পুচকু বললো আমার খেতে ইচ্ছে করছে, তাই মা বানিয়ে দিচ্ছে। আর যখনই মা এইসব কিছু বানায় তখনই আমাকে শিখিয়ে দেয় যে কিভাবে বানাতে হবে। তো আমিও একটু ট্রাই করি বানানোর, মানে শেখার চেষ্টা করি। তো এখন আমি বানাচ্ছি এটা, জানি না কেমন হবে, চেষ্টা করছি বানানো। তো যাই হোক, চলো এইভাবেই দিনগুলো খুব ভালোভাবে কেটেছে এই বাড়ির। আর কয়েকটা ব্লগ নিয়ে আসবো সামনে ওই বাড়িতে কাটানো কিছু মুহূর্তের। তো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, কেমন? আসি তাহলে। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটি ফলো করে দিও, ঠিক আছে? আসছি। আর এটা যে টেস্টি হয় না খেতে, দুর্দান্ত টেস্ট হয়।